নিটুয়া পাতারে নেমেছি বন্ধুরে, দর বন্ধু আমার কেহ নাই। নিটুয়া পাতারে নেমেছি বন্ধুরে, দর বন্ধু আমার কেহ নাই। দর বন্ধু আমার কেহ নাই, দর বন্ধু আমার কেহ নাই। নিটুয়া পাতারে নেমেছি বন্ধুরে, দর বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্দিতে কেশ। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্দিতে কেশ। না জানি বান্দিতে কেশ, না জানি বান্দিতে কেশ। চিটুয়া পাতারে নেমেছি বন্ধুরে, তোর বন্ধু আমার কেহ নাই। প্রেমের মুরালি বাজাতে না জানি, না জানি বান্দিতে সুর। প্রেমের মুরালি বাজাতে না জানি, না জানি বান্দিতে সুখ। না জানি বান্দিতে সুখ, না জানি বান্দিতে সুখ। নিটুয়া পাতারে নেমেছি বন্ধুরে, দর বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। নিটুয়া পাতারে নেমেছি বন্ধুরে, দর বন্ধু আমার কেহ নাই। নিটুয়া পাতারে নেমেছি বন্ধুরে, দর বন্ধু আমার কেহ নাই। দর বন্ধু আমার কেহ নাই, দর বন্ধু আমার কেহ নাই।